ए मराठमोळी थोडीशी साधी भोळी स्वॅगची.
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর শুরুতেই তোমাদেরকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওর শুরুতেই আশা করছি তোমরা বুঝেই গিয়েছো যে আমি আজকে একটা মারাঠি লুক ক্রিয়েট করছি। তোমাদেরকে আমি জানিয়ে রাখি, আমি কিন্তু কোনো রকম ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করি না বা কোনো হাইফাই মেকআপ কিন্তু ইউজ করি না, কারণ আমার স্কিন খুব অয়েলি এবং পুরো ফেসেই কিন্তু কম বেশি অনেক ব্রণ আছে, যার কারণেই আমি খুব বেশি প্রোডাক্ট ইউজ করি না, একদম নর্মাল আমার দেশি জোগাড়ে আর কি বলতে পারো। ভিডিওটা শ্যুট করার সময় হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, যার জন্য ঘরের মধ্যে এত গরম আমি সেখানে কাজটা করতে পারিনি, তাই জানালার কাছে এসে আজকের পুরো ভিডিওটি আমি শ্যুট করছি। প্রথমেই কিন্তু আমি একটা কম্প্যাক্ট পাউডার মুখে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। যেহেতু অয়েলি স্কিন, তো এই পাউডার ছাড়া কিন্তু কোনো রকম আমাদের কোনো গতি নেই, বিশেষ করে যাদের অয়েলি স্কিন, খুব ঘামো যারা। এবার আমি কাজল নিয়ে কত কি করে ফেলবো তোমরা শুধু জাস্ট দেখে যাও। কাজলটা কিন্তু ল্যাকমি আইকনিক কাজল। এই আইকনিক কাজলটা যেদিনকে আমি কিনেছিলাম সেদিনকে একটা শর্টস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কাজলটা খুবই সুন্দর। যেহেতু প্রথম দিন কিনেছিলাম, প্রথম দিন কিন্তু আমার মোটামুটি ঠিকঠাকই লেগেছিল, বাট যত দিন গেল তত দেখছি কাজলটা না খুব বেশি ছড়িয়ে পড়ছে। তো এর থেকে বোঝা গেল হয়তো কাজলটা রিয়েল না, একটা ডুপ্লিকেট, যেটা ওই দেখো বলতে বলতে আবার কারেন্টটাও চলে এলো। তো যাই হোক, কাজলটা একেবারেই ভালো ছিল না। এই জন্যই আমি যখনই কোনো ভিডিওর জন্য মেকআপ করি তখন আমি কাজলটা দিই আইব্রো, লাইনার বা চোখে কাজল যাই বলো না কেন সব কিছুই কাজলটা দিয়েই করে থাকি। আইব্রোটা একটু খারাপ হয়ে গিয়েছিল, বুঝতেই পারছো দেশি জোগাড়ে সব কিছু করছি, তো সে কারণেই একটু এদিক ওদিক হয়ে গিয়েছিল, বাট কোনো ব্যাপার না, আমি এটা আবার ঠিক কোনো না কোনোভাবে মেকআপ করেই নেব। এই দেখো তোমাদেরকে একদম সামনে থেকে দেখিয়ে দিলাম যে এক সাইডটা ঠিকঠাক ছিল, বাট আর একটা সাইড কেমন হয়ে গিয়েছিল, যার জন্য একটু মনটাও খারাপ হয়ে গিয়েছিল। যাই হোক, এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটা রেড কালারের লিপস্টিক নিয়ে সিঁদুর পরে নেব। দেখো আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন কারেন্টও ছিল না, প্লাস আমার কিন্তু সেই সময় স্নানও হয়নি, যার কারণে সিঁদুর পরে ভিডিও করে আবার স্নান করে সেটা তুলে ফেলবো এটা কিন্তু ঠিক না, যার কারণে আমি লিপস্টিকটা কাজে লাগাচ্ছি। এই লিপস্টিকটা দিয়ে যেরকম আমি সিঁদুর পরছি ঠিক সেইভাবেই একই লিপস্টিক দিয়ে আমি একটা টিপ পরে নেব সুন্দর করে, যেভাবে মারাঠিরা পরে ঠিক সেইভাবে। দেখো তোমরা কিন্তু খারাপভাবে নিও না বিষয়টা, শুধুমাত্র ভিডিওর জন্য আমি সিঁদুরটা নষ্ট করতে চাইছিলাম না বা এইভাবে খেলা খেলা ব্যাপারটা করতে চাইছিলাম না, যার কারণে আমি লিপস্টিকটা দিয়েই আমি আমার ভিডিওর শ্যুটটা করার জন্যই মেকআপটা করেছি।
এরপর লিপস্টিকটা আমি ঠোঁটেও অ্যাপ্লাই করে নেব। তো তোমরা কারা কারা আমার মতো এরকম দেশি জোগাড়ে ভিডিও বানানোর জন্য মেকআপ করে থাকো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে না তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। বিয়ের আগে আমি না একদম সাজতে পছন্দ করতাম না। I mean, সাজতে গুজতে যেন আমার একদমই ভালো লাগতো না, অল টাইম নর্মালভাবে থাকতাম। তবে হ্যাঁ, নাকে এই নথ যেটা দেখছো, আমি অনেক ছোটোবেলা থেকেই নাকে নথ পরি। অন্যান্য নাকের তুলনায় এই নাকে নথের খুব বেশি শখ ছিল আমার পরার, সেই জন্য আমি নাকে নথ পরি। আমার কিন্তু অন্যান্য নাকেরও আছে, কোনো এক সময় ঠিক দেখিয়ে দেবো। তো দেখো, কথায় কথায় আমার লিপস্টিক, টিপ, সিঁদুর সব কিছুই পরা হয়ে গেছে। এইবার আমি মুখে একটু ফাউন্ডেশন দিয়ে নেব। আমার একটা ফাউন্ডেশন বলতে পারো, এটা আমারও না, বোনের, বোন যেহেতু ইউজ করে না আমাকে দিয়ে দিয়েছিল, সেই ফাউন্ডেশনটাই আমি এখন ইউজ করে থাকি। এবং তার সঙ্গে লোটাসের একটা ক্রিম কিনে নিয়েছিলাম, সেই ক্রিমটাও কিনেছিলাম মুখে ইউজ করব বলে, বাট আমার যেহেতু অয়েলি স্কিন, মুখে ব্রণ ভর্তি, সেই কারণে কিন্তু দুদিন মাখার পরেই মুখে আরও বেশি ব্রণ ভরে যাচ্ছিলো, সেই জন্য রেখে দিয়েছিলাম। বাট এটা এই লিমিটেড টাইমের জন্যে কিন্তু আমি ইউজ করে থাকি, যেদিনকে একটু মেকআপ করি সেদিনকে মেকআপের সঙ্গে মিশিয়ে নিই। আর তোমরা যদি বলো দিদি এইভাবে কেন মুখে মেকআপ করছো, বিউটি ব্লেন্ডার আছে বা কিছু, দেখো বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু আমি অবশ্যই মেকআপ করি, বাট আমার বিউটি ব্লেন্ডারটা খারাপ হয়ে গিয়েছে, আর নতুনভাবে কেনাও হয়নি এখনও, একবারে সব পুজোর সময় কিনবো এটাই মনে করেছি আর কি। যাই হোক, এই জন্য কেনা হয়নি, যার জন্য আমি এইভাবে ক্রিমের মতোই অ্যাপ্লাই করছি। আর তাছাড়া ব্লেন্ডার দিয়ে কিন্তু খুব বেশি ফাউন্ডেশন মুখে ইউজ করে থাকি আমরা, বাট আমি তো দেখতেই পেলে একটা ক্রিমের সঙ্গে জাস্ট অল্প একটু ফাউন্ডেশন নিয়ে মিক্স করে তারপরে মুখে মেখে নিয়েছি। তো তাতেই দেখতে পাচ্ছ মুখটা কত সুন্দর বেশ গ্লো হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে একটু হোয়াইটিশ ভাবটাও এসে গেছে, তাই না? তো আমি কিন্তু এইভাবেই রেডি হয়ে থাকি, জানি না তোমরা কিভাবে রেডি হও বা কি বলবে আমার এই রকমভাবে ভিডিও করার জন্য মেকআপ দেখে। এবার আমি একটু কম্প্যাক্ট পাউডার আবারও দিয়ে নিয়েছি যাতে ঘামে মেকআপটা গলে না যায়, সেট করার জন্যে মেকআপটা অ্যাকচুয়ালি। তো শুধু মুখে দিলেই তো হবে না, একটু গলায়ও দিয়ে দিয়েছি, না হলে ভিডিও করার সময় মুখটা বেশি সাদা লাগবে, গলাটা কালো লাগবে। জীবনে অনেক কষ্ট করেছি বন্ধুরা, তবে সত্যি কথা বলতে এমন একটা সময় আমি এসে দাঁড়িয়েছি যেখানে অনেক কিছু আমাকে কিন্তু স্যাক্রিফাইস করতে হয়েছে, শুধুমাত্র দাসবাবুকে ভালোবেসে। আজকে সত্যি আমি দাসবাবুকে নিয়ে অন্তত খুব ভালো আছি। দাসবাবুর সাপোর্ট এবং দাসবাবু যদি আমাকে ভালো না বাসতো তাহলে হয়তো আমি আজকে তোমাদের সঙ্গে এইভাবে গল্প করতে পারতাম না। কজন আছে বলো যারা এরকম সাপোর্ট করে বউকে ভিডিও করার জন্যে? তো পুরো লুকটা আমি তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তো এই হচ্ছে আমার আজকের পুরো লুক, একদম মারাঠি সাজে আমি সেজে উঠেছি। এই লুকে কি কি ভিডিও বানালাম আমার চ্যানেলের শর্টসে পেয়ে যাবে। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব।